মন টারে তর মুরিদ করে ডুব দে তৌহিদ সাগরে। ওরে মন টারে তর মুরিদ করে ডুব দে তৌহিদ সাগরে। এলেম পয়দা হবে অন্তরে, যাবি অমরপুরে। এলেম পয়দা হবে অন্তরে। কান পাতিয়া শুনবি সেদিন, বলছে কথা ইসলামী দিন। প্রেমের গুরু বসে প্রেম বাজারে, আমার বন্ধু রে। প্রেমের গুরু বসে প্রেম বাজারে। নূর মোহাম্মদ প্রেমের গুরু, যার হতে জগতের শুরু। ওরে নূর মুহাম্মদ প্রেমের গুরু রে বাজান, নূর মুহাম্মদ প্রেমের গুরু, যার হতে জগতের শুরু। কল্পতরু ডাকছে সদায় তরে দেখ না, কল্পতরু ডাকছে সদায় তরে, যাবি অমরপুরে, এলেম পয়দা হবে অন্তরে। নূরে নীরে হইলে রে মিলন, সেদিন হবে রে খোদার দর্শন। থাকলে নূর নবীজির মহব্বতে মোরে আমার বন্ধু রে, থাকলে নূর নবীজির মহব্বতে মোরে। ওরে মরার মতো মরছে যারা অলি আল্লাহ ভবে তারা, মরার মতো মরছে যারা গো ভবে, মরার মতো মরছে যারা অলি আল্লাহ ভবে তারা। নিজকে করছে খাড়া নবীর স্বভাব ধরে তারা, নিজকে করছে খাড়া নবীর স্বভাব ধরে, যাবি অমরপুরে, এলেম পয়দা হবে অন্তরে। মুর্শিদ হইয়া দিনের রাসূল, ফুটাইয়া ইসলামের ফুল, কালো আধার নিচ্ছে আলো করে আমার বন্ধু রে, কালো আধার নিচ্ছে আলো করে। আত্মবিচার করে দেখো সে কোথায়, সে যারে ডাকো। ওরে আত্মবিচার করে দেখো রে তোমরা, আত্মবিচার করে দেখো সে কোথায়, সে কারে ডাকো। দেখো তোমার মাঝে তোমাতে বাস করে, দেখো তোমার মাঝে তোমাতে বাস করে, যাবি অমরপুরে, এলেম পয়দা হবে অন্তরে। যার চেহারা করিলে দর্শন, আত্মভক্তির হয় জাগরণ। ও যার চেহারা করিলে দর্শন, আত্মভক্তির হয় জাগরণ। রাইখো তারে হৃদয় মন্দিরে আমার বন্ধু রে, রাইখো তারে হৃদয় মন্দিরে।
সেই তো মুর্শিদ তৌহিদ সাগর, সাঁতার খেলো দিবানিশি প্রহর। ওরে সেই তো মুর্শিদ তৌহিদ সাগর গো, তোমার সেই তো মুর্শিদ তৌহিদ সাগর, সাঁতার খেলো দিবানিশি প্রহর। মুরাদ বলে কই সাইফুল তোমারে বাজান, মুরাদ বলে, ও দয়াল মুরাদ বলে কই সাইফুল তোমারে, যাবি অমরপুরে এলেম পয়দা হবে অন্তরে। মনটারে তোর মুরিদ করে ডুব দে তৌহিদ সাগরে, এলেম পয়দা হবে অন্তরে, যাবি অমরপুরে এলেম পয়দা হবে অন্তরে। জয় গুরু, জয়।